সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ ময়দা আর দুটি ডিম দিয়ে তেলে ভাজা নরম তুলতুলে ইউনিক কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেকগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তা কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেকগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই কেকগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে কেকের রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বলে ভেঙে নিচ্ছি দুটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম লবণ। এখন সবগুলো উপকরণ চেলে নিতে হবে। এই উপকরণগুলো চেলে নেওয়ার কারণে কেকগুলো অনেকটাই স্পঞ্জ হয়ে থাকে। চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে আস্তে আস্তে নেড়ে চেড়ে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে লেগে থাকা ব্যাটারটি সারিয়ে এখন হাত দিয়ে মথে নরম একটি ডো তৈরি করে নিতে হবে। মিশ্রণটি অনেকটা আঠালো, হাতে একটু অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে এরকম একটি চামচের সাহায্যে এখান থেকে অল্প পরিমাণ ডো হাতে নেব। চামচের সাহায্যে ডো হাতে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। এইভাবে হাতে নিয়ে ঘুরিয়ে হাতের তালুতে এইভাবে একটু চেপে নিলেই কেকগুলো তৈরি হয়ে গেছে। এই কেকগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় দিয়ে দিতে হবে এবং চুলার আঁচ বাড়ানো যাবে না। চুলার আঁচ মিডিয়াম থেকে আরও কমিয়ে কেকগুলো দিয়ে দিতে হবে। দুই এক মিনিট ভেজে নেওয়ার পর কেকগুলোকে উল্টে দিতে হবে। কেকগুলো উল্টে দেওয়ার পর সাথে সাথে কেকগুলো ফুলতে শুরু করবে।
এইভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন এবং ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য। এইভাবে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে কেকগুলোকে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে কেকগুলোকে উঠিয়ে নেব। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেকগুলো তৈরি করে নিতে পারেন। বাসার ছোট্ট সোনামণি থেকে বড় সকলেই পছন্দ করবে এই অসাধারণ মজার কেকগুলো। ভেতরে নরম তুলতুলে এই কেকগুলো খেতে অসাধারণ মজার।
আজকে আমি শুধুমাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে মাত্র দশ মিনিটে তেলে ভাজা নরম তুলতুলে ইউনিক কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব নরম তুলতুলে কেকগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করাও খুবই সহজ। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর ডিম আর চিনি খুব ভালোভাবে মিশে যাবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল আর হাফ চা চামচ লবণ। এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি, আর ছাঁকনিতে দিয়ে দেব এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। এই পাউডার দুধটা দেওয়ার কারণে কেকগুলো খেতে আরও অনেক বেশি মজার হয়ে থাকে। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে চেলে নেব। এই চেলে নেওয়ার ফলে কেকগুলো অনেক স্পঞ্জ হয়ে থাকে। এক্সট্রা উপকরণগুলো ফেলে দেব। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নিলে মিশ্রণটি খুব ভালোভাবে মিশে যাবে। মিশ্রণটি যেহেতু আঠালো, তাই হাতে সামান্য তেল মাখিয়ে এই পর্যায়ে হাত দিয়ে মথে খুব ভালোভাবে ডোটি তৈরি করে নিতে হবে।
এই পর্যায়ে কেক তৈরি করার জন্য ব্যাটারটি রেডি হয়ে গেছে। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেবে। চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। এখন হাতের মধ্যে নিয়ে একটু গোল, তারপর একটু চ্যাপটা করে নেব। বাস এইভাবেই আমি সবগুলো কেক তৈরি করে নেব। এই কেকগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে। একসাথে আপনারা অনেকগুলো কেক ভেজে নিতে পারেন। দুই এক মিনিট পর কেকগুলোকে উল্টে দিতে হবে। দেখুন এই পর্যায়ে কেকগুলো ফুলতে শুরু করেছে। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে কেকগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ ভিডিও দেখার জন্য। এর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে আমি কেকগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলো কেক তেলে ভেজে নেব। দেখুন মাশাআল্লাহ, কেকগুলো দেখতে অনেক সুন্দর এবং একটি কেক ভেঙে শেয়ার করছি। কেকের ভেতরে খেতে অসম্ভব নরম তুলতুলে এবং মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।